আপনি যদি বিরাট কোহলির ভক্ত হয়ে থাকেন তাহলে আপনি জেনে খুশি হবেন, বিরাট কোহলি, যাকে ক্রিকেট দুনিয়া কিং কোহলি নামে জানেন, তিনি আন্তর্জাতিক ক্যারিয়ারে ষোলো বছর পূর্ণ করলেন। সাল দু হাজার আট। অনূর্ধ্ব উনিশ দলে ভালো খেলার কারণে সুযোগ হয়েছিল ভারতীয় দলে। বিরাট কোহলি জীবনের প্রথম ম্যাচে গৌতম গম্ভীরের সাথে ব্যাট করেছিলেন, কিন্তু সেই ম্যাচে কোহলি ব্যর্থ হয়েছিলেন। বিরাট কোহলিকে প্রথম ম্যান অব the ম্যাচের পুরস্কারও দিয়েছিলেন গৌতম গম্ভীর, যে পুরস্কারটি ছিল গৌতম গম্ভীরের। সম্প্রতি গৌতম গম্ভীর বিরাট কোহলিকে নিয়ে মন জুড়িয়ে দেওয়া একটি বক্তব্য দিলেন। গম্ভীর বলেন, আমি কোহলির মধ্যে সবসময় বিরাট প্লেয়ার খুঁজে পেয়েছি। গৌতম গম্ভীর আরও বলেন, এই ষোলো বছরে কোহলি যা অর্জন করেছে তা নিয়ে আমি বিন্দুমাত্র চিন্তিত নই, কারণ আমি ষোলো বছর আগেই জানতাম এই ক্রিকেটারের মধ্যে অসাধারণ প্রতিভা রয়েছে। অনেকেই মনে করেন বিরাট কোহলি ক্যাপ্টেন হওয়ার পরই ভারতীয় দল থেকে বাদ পড়েছিলেন গৌতম গম্ভীর। বর্তমানে সব কিছু পরিবর্তন হয়েছে। গৌতম গম্ভীর ভারতীয় জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন, আর বিরাট কোহলি বর্তমানে ভারতীয় দলের senior most cricketer. Gautam Gambhir দু হাজার আট সালের সিরিজের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, বিরাট কোহলি ওই সিরিজে পাঁচ ম্যাচে একত্রিশ গড়ে একশো উনষাট রান সংগ্রহ করেছিলেন। বিরাট কোহলি আজ ভারতীয় দলে ষোলো বছর পূর্ণ করেছেন। কোহলি আজ ক্রিকেটার থেকে বিরাট হয়েছেন। শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচে খুব তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিলেন বিরাট কোহলি, কিন্তু কোহলি নেটে যেভাবে ব্যাট করতেন তা দেখে আমি ওদিনে বুঝতে পেরেছিলাম যে বিরাট কোহলি দেশের হয়ে দীর্ঘ সময় ক্রিকেট খেলবেন। দু হাজার নয় সালের ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা সিরিজের চতুর্থ ম্যাচে একশো সাত রান করেছিলেন বিরাট কোহলি, আর গৌতম গম্ভীর করেছিলেন একশো পঞ্চাশ রান। গৌতম গম্ভীর নিজের ম্যান অব the ম্যাচের পুরস্কার উপহার হিসেবে বিরাট কোহলিকে দিয়েছিলেন, আর সেই দিন থেকে বিরাট কোহলি এবং গৌতম গম্ভীরের মধ্যে আলাদা একটা সম্পর্ক তৈরি হয়েছিল।